আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে সকাল পাঁচটা থেকে শুরু করেছি। তো এখানে হচ্ছে আমি কচুরমুখী সিদ্ধ করতেছি আর এখানে দুধ গরম করতেছি। আর এই ব্লগটা হচ্ছে শনিবারের। শনিবার সকালে হচ্ছে আমাদের গ্রাম থেকে অনেকজন মানুষ আসতেছেন। তো সকাল সকাল ওরা ট্রেন পৌঁছিয়েছে চারটার সময় স্টেশনে। ওরা চারটার সময় ফোন আসছে ট্রেন থেকে নেমে গেছেন। তো আর এখানে পাপা গিয়েছে আনতে, আর আমি উঠে ঘরে এই যে রান্না বান্নার তৈরি করতেছি। তো এখানে হচ্ছে এই যে লাউয়ের কষাগুলো রান্না করব, একটু মাংস সাথে দিয়ে আলু দিয়ে ভাজা করব আর কি। আর এখানে কচুর মুখি দিয়ে আর মাংস দিয়ে রান্না করব। বাকি আরও কী কী করি আপনার সাথে শেয়ার করব, যদি পারি শেয়ার করব, কারণ অনেক মেহমান আসতেছেন গ্রাম থেকে, তো হয়তো বেশিরভাগ করতে পারবো না। তো এখানে এই যে দেখো সবাই এসে গেছে, সবার ব্যাগ এখানে রাখা এই রুমে। আর এই যে পালঙ্গে খাটে যিনি শুয়ে আছেন উনি হচ্ছেন আমাদের বড় মামা, আমার মায়ের সবচেয়ে বড় ভাই উনি। তো ওনার উনি ডাক্তার দেখাতে আসছেন এখানে। আর এখানে যে কালা টি শার্ট পরা ভাই উনি আর ওনার ওয়াইফ আর ওনার মেয়ে, ওরা এখানে আর কি থাকতেই আসছেন। ভাইয়া হচ্ছে এখানে ডিউটি করেন, তো এখন ফ্যামিলি নিয়ে আসছেন। আরও দুইজন আসছিলেন, ওরা বাহিরে চলে গেছেন, ঘরে জায়গা হচ্ছিল না তাই বাহিরে গেছেন। তো এখন আপনাদের সাথে শেয়ার করবো গ্রাম থেকে কি কি নিয়ে আসছেন আমার মামা। এখানে এগুলো হচ্ছে তেজপাতা। তো আমার নানি বাড়িতে একটা তেজপাতার গাছ আছে, তো সেখান থেকে নিয়ে আসছেন। পাতাগুলো একটু খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে চার দিনের জার্নি করে আসছেন, তাই যদি কলা পাতাতে মুড়িয়ে দিতেন তাহলে খারাপ হতো না, প্লাস্টিকের কভারে ছিল তাই খারাপ হয়ে গেছে। তারপরে যেগুলো ভালো আছে সেগুলো দিয়ে কাজ চালাবো। এখানে পাওয়া যায় তেজপাতা, কিন্তু এখানে তেজপাতাগুলো গ্রাম থাকে না, তাই গ্রাম থেকে আনিয়েছি। আর এই যে দেখুন কচুর লতি, আমার ফেভারিট একটা সবজি বলতে পারো। এখানে কচুর লতি পাওয়া যায় না। আর হচ্ছে পাট শাক, পাট শাক আর কচুর লতি হচ্ছে না অনেক বছর থেকে খাচ্ছি না। তো এগুলো হচ্ছে আমার মাও দিয়েছেন কিছু, আর মামা আমার মামাও কিছু নিয়ে আসছেন বাজার থেকে কিনে। পাট শাক হচ্ছে আমার মা দিয়েছেন, কোথায় থেকে জানি না কোথায় থেকে দিয়েছেন। আর এই যে কাঁঠালের বিচি, আমাদের এখানে কাঁঠালের প্রচুর দাম, তো গ্রাম থেকে কাঁঠালের বিচি আনিয়েছে। কাঁঠাল কাঁঠালের বিচি আমার অনেক ভালো লাগে ভর্তা বানিয়ে খেতে, বা কোনো সবজির সাথে দিয়ে খেতে অনেক মজা লাগে।
তো দুই কেজি কাঁঠালের বিচি বিচি আনিয়েছি, আর পাট শাক আর কচুর লতি। এটাতে হচ্ছে মশকলাইয়ের ডাল, তো এটা আর কভারটা খুলতেছি না, এই যে। তো ওগুলো আমাদের গ্রামে আর কি খেত করে, তো আমার আমাদের ঘরে ছিল না, কারণ বিয়েতে শেষ হয়ে গেছিলো, বোনের বিয়েতে, তাই মা কিনে দিয়েছেন আরেকজনের ঘর থেকে। আর এই যে হচ্ছে লেবু, তো লেবুগুলো যেগুলো যে অরিজিনাল লেবু সেগুলো পায়নি, এগুলো কি নাম বলছিল ওই লেবুগুলো দিয়েছে আমার ভাই। আর লতি হচ্ছে মামা নিয়ে আসছেন ওনার বাড়ি থেকে। আর এই কপারে হচ্ছে কিছুটা চাউল আছে, বিন্নি চাউল, যেই চাউলটা গমের মতো থাকে সেই চাউলটা, ওই চাউল হচ্ছে রেহান বেশিরভাগ খায়, তাই নিয়ে আসছেন। তো মামা একটু অসুস্থ, তারপরে অনেক কষ্ট করে এগুলো নিয়ে আসছেন। যা কিছু নিয়ে আসছেন সব কিছু ওজন অনেক বেশি। তো গ্রাম থেকে একটু কিছুই পেলেই মন অনেক খুশি হয়ে যায়। আর মা যে এতগুলা ভালোবাসা পাঠিয়েছেন গ্রাম থেকে, সত্যি দেখে খাও খাই কি না খাই, কিন্তু দেখে মন ভরে গেছে, অনেক খুশি লাগতেছে মনে। সবচেয়ে বেশি পাট শাক আর লতিগুলো যে খারাপ হয় নাই, ভালো রয়েছে, তাই মনটা অনেক বেশি আর কি ভালো লাগতেছে। মাকে বলছিলাম যে তুমি দাও খারাপ, মা বলছিল যে যদি খারাপ হয়ে যায়, আমি বললাম তুমি দাও, খারাপ হয়ে গেলে ফেলে দেবো, ভালো থাকলে খাবো বলে বলছিলাম, তো মা দিয়ে দিয়েছেন। ওগুলা কলা আমার ভাই কলা পাতাতে মুড়িয়ে দিয়েছে, তাই খারাপ হয়নি, ভালোই রয়েছে। আর এই যে ওইদিকে সুপারি, সুপারি আমার ভাই বেশিরভাগ খায়, তাই ওর জন্য কিছু সুপারি দিয়েছেন। আর এই যে হচ্ছে বাঁশকুড়ল, তো এটার এখানে পাপা আর আমার ভাই যে অনেক যখন থেকে আমার টিকিট করেছেন তখন থেকে বলছিল যে এগুলো নিয়ে আসতে। তো মামা যে এই দিনে আসবেন, বুধবারে গাড়িতে চড়েছিলেন, শনিবারে এসে পৌঁছেছেন। তো বুধবার সকালে একটা বাজার লাগে, ওই বাজার থেকে এগুলো কিনে এনেছিলেন, বাঁশকুড়লগুলো কিনে তারপর এনেছেন। ওগুলো একটু এক নিচের দিক দিয়ে খারাপ হয়ে গিয়েছিল, তারপরে অনেকগুলো বের হয়েছে। তো এই হচ্ছে যা যা এনেছেন গ্রাম থেকে, অনেক খুশি এগুলো পেয়ে আমি, আমার মায়ের ভালোবাসা এগুলো মা ভাই বোন সবাই মিলে দিয়েছে। তারপরে যে ভাইয়ারা হচ্ছে এখানে কিছুটা পান দিয়েছেন, পানের পাতা, তো পানের পাতাগুলো একটু খারাপ হয়ে গেছে, তো ওগুলো আমি একটু কেটে নেব। ওই ভাইয়ারা হচ্ছে স্লিপারে এসেছিলেন, আর মামা হচ্ছেন এসি টিকেটে এসেছিলেন। তো এসিতে ঠান্ডা ছিল, তাই বেশি কোনো কিছু খারাপ হয়নি। আর স্লিপারে অনেক গরম, তাই পানগুলো আর কি পচে গেছে, তাই ওগুলো বেছে বেছে আমি আলাদা রেখে দিচ্ছি। তো এখানে দুপুরে রান্না করব গরুর হাড্ডি দিয়ে আর ডাল দিয়ে রান্না করব। এই যে কাঁচা তেজপাতা দিব, দিয়ে রান্না করব। সকালে হচ্ছে যেগুলো রান্না করেছিলাম সেগুলো রয়ে গেছে। সকালে বাবিরা আরেকটা করে খেয়ে নিয়েছে, তো আমাদের এখানে দুপুরে খাবে, তাই ভাবলাম দুপুরে ওই সকালের গুলাতে হবে না। আর সকালে আমাদের ঘরে রুটি চা ওইসব বানিয়েছিলাম, ওইসব খেয়েছেন বাবিরা, খেয়ে ভাত খেয়েছেন অন্য একটা ঘরে। তো দুপুরে খাবে আমাদের এখানে, তাই আমি ডাল দিয়ে আর ওই গরুর হাড্ডি দিয়ে রান্না করব। আর কচু দিয়ে মাংস দিয়ে এই যে রান্না এগুলো রয়েছে, আর বাজি রয়েছে, তো ওগুলো দিয়ে দুপুরবেলা ওদেরকে খাওয়াবো। আর রাত্রে আরও কিছু একটা করতে হবে, কিন্তু রাত্রে আর কোনো ভিডিও করিনি, কারণ অনেক ক্লান্ত ছিলাম আমি। সকাল থেকে সকাল পাঁচটায় উঠেছিলাম, একটু তো ঘুম পুরা হয়নি, তারপরে কাজকর্ম সব মিলে অনেক ক্লান্ত ছিলাম, তাই আর রাত্রের ভিডিও করিনি। এই যে বাঁশকুড়োগুলো ছিলে নিয়েছি, তো আমার মামা আর আমার ভাই মিলে ছিলে দিয়েছে এগুলো। এখন ওগুলো আমি ভালো করে ধুয়ে তারপরে কেটে আর এগুলো একটু বাপিয়ে, একটু বাপ দিতে হয়, দিয়ে চিপে চিপে পানিগুলো ফেলে তারপর এগুলো রেখে দেবো ফ্রিজে। যখন সুবিধা হব তখন আর কি ভালো করে সুন্দর করে রান্না করে খাবো। তো এগুলো থেকে আমি দুইটা সবজি তরকারি করব, একটা মাংস দিয়ে করব আর একটা মাছ দিয়ে করব। তো এখন হচ্ছে মাছ করে নেই, মাংস আছে, তো যা আছে তা দিয়ে করব, আর পরে মাছ দিয়ে করব যখন মাছ আনবে তখন। এখানে এগুলো আমি কেটে নিয়েছি, আর এই ভিডিওটা হচ্ছে আমার ছেলে করে দিয়েছে, ওকে বলছিলাম একটু ফোনটা ধরো। তো এই যে এরকম পাতলা পাতলা করে কাটতেছি, তো সবগুলা এরকম কাটবো, কেটে তারপরে ওগুলো কড়াইতে একটু বাপিয়ে তারপর হচ্ছে চিপে রস ফেলে ফ্রিজে রেখে দেব। এই যে পাতলা পাতলা করে কাটতে হয় ওগুলো। তো এই যে এখানে ডাল রান্নাটা হয়ে গেছে, পুরো এক শেষমান ডাল রান্না করেছি। তো একটু রাত্রে খাওয়া হবে, রাত্রে আরও কিছু একটা সবজি করব, আর এই ডাল আর বাকি সবজিগুলো থাকলে সব মিলিয়ে খাওয়া হবে। এখানে একটাতে ভাত বসিয়েছি, আর এই যে করল বাঁশকরলটা কাটা হয়ে গেছে, এখন একটা সংরক্ষণ করে ফ্রিজে রাখবো। তারপর হচ্ছে এই যে কচুর লতি কিছুটা বেছে বেছেছি রাত্রে, আর কিছুটা রয়ে গেছিলো, ওগুলো হচ্ছে আজকে সকালে করেছি। তো করে ওগুলো সংরক্ষণ করে রাখবো। কচুর লতি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খাবো, তাই চিংড়ি মাছ এখন নেই, তো ভাবলাম ওগুলো এমনিতে রাখলে খারাপ হয়ে যাবে, তো কেটে কুটে আর কি বাছাবাছি করে ফ্রিজে রেখে দেবো, তাহলে খারাপ হবে না। তো এই যে এক পুরো এক বক্স হয়েছে, ওগুলো ফ্রিজে রেখে দেবো, আর বাঁশকুড়ো ফ্রিজে রেখে দেব, যখন সব কিছু পাবো তখন রান্না করব। আর কচুর লতি বেঁচেছিলাম, হাতের আঙ্গুলগুলো কালো কালো হয়ে গেছে একবারে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।